বিষয়টা হচ্ছে যে রংপুর মালিক সমিতির 24 জন মালিক মিলে একটা গাড়ি নেয়, গাড়িটার নাম হচ্ছে 24। আমাদের প্রতিটা জেলায় মালিক সমিতির কিছু সাংবিধানিক নিয়ম আছে। এক জেলার গাড়ি আরেক জেলাতে যদি ঢোকাতে চায়, সেই ক্ষেত্রে মালিক সমিতিরা বসবে এবং চুক্তি নেওয়ার ফলে গাড়িগুলো চলে। কিন্তু তারা কোনো প্রকার পরামর্শ না করে ওই গাড়িটা আমাদের জেলায় ঢোকায়। এর ফলে নীলফামারী মালিক গ্রুপ ওই গাড়িটাকে আটকায়। আটকানোর ফলে তারা কি করে, রংপুরে আমাদের নীলফামারী মালিক গ্রুপের 10-12টা ঢাকার কোচ আটকায় রাখে রংপুর টার্মিনালে। তারপরে রংপুর নীলফামারী মালিক গ্রুপ আমাদের সাথে কথাবার্তা বলে, আমরা তাদের সাথে কথাবার্তা বলে গাড়িগুলো ছাড়তে বলি, তারা গাড়িগুলো ছাড়ে না। তারপরের দিন আবার তারা আমাদের ছয়টা গাড়ি, সৈয়দপুর মালিক সমিতির গাড়ি রংপুর থেকে তাড়িয়ে দেয় এবং তারা যে বিহেভ, তাদের যে কথাবার্তা ল্যাঙ্গুয়েজ খারাপ করে, আমাদের স্টাফগুলোকে তারা ধাক্কা দিয়ে গাড়ি বাইর করে দেয়, যাত্রীও নিতে দেয়নি। তার ফলে আমরা তারপরের দিনও দেখছি, অপেক্ষা করছি যে তারা হয়তো বা শুধরাবে, কিন্তু তারা শুধরায় না। তারপরে আমরা আলটিমেটাম দেই যে আমাদের গাড়ি যদি আপনার জেলায় ঢুকতে না দেন, দয়া করে আপনারা গাড়ি নিয়ে আমাদের জেলায় আসবেন না। তারা এইটা না করে তারা করছে কি, মাগুরায় মালিক সমিতির লোকজন গাড়িতে করে গিয়ে আমাদের মাগুরা শ্রমিকের উপর গায়ে হাত দেয় এবং পিস্তল বাইর করে মাথায় ঠেক দেয়, তারা প্রাণনাশের হুমকি দেয়, বেধড়ক পিটায়। এর ফলে আমাদের নীলফামারী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আমাদের সাধারণ শ্রমিকবৃন্দ আমরা এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করি এবং আমরা এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমাদের জেলায় রংপুর মালিক সমিতির কোনো গাড়ি ঢুকতে দেব না এবং আমরা আজকে থেকে কর্মবিরতি করছি। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করি, আমরা যদি আর যথাযথ সুষ্ঠু বিচার না পাই তাহলে শুধু আমাদের জেলায় না, আমরা রংপুর বিভাগের 8টি জেলায় কর্মবিরতির মাধ্যমে ওই রংপুর মালিক সমিতির ওই মালিকের আমরা বিচার দাবি করব সরকারের কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে যে কারণে আমাদের গাড়ি ঘোড়াগুলো নীলফামারী জেলার বা রংপুর জেলার বন্ধ আছে, এর কারণটা হচ্ছে আমাদের নীলফামারী জেলার শ্রমিককে রংপুরের মালিক আসিয়া পিস্তল দেখাইছে, পিস্তল দেখে মারধর করছে। এই মারধর করার কারণে আমরা গাড়ি ঘোড়া বন্ধ রাখছি। আর যতক্ষণ পর্যন্ত আমাদের এই ফয়সালাটা হবে না, ওই মালিক এখানে আসিয়া ক্ষমা চাবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের গাড়ি বন্ধ থাকবে। আমরা কোনো গাড়ি চলাচল করতে দেবো না, রংপুরের গাড়ি ঢুকতে দেবো না নীলফামারী জেলায়। আমাদের গাড়ি ঘোড়া আমরা সৈয়দপুরের গাড়ি ঘোড়া বন্ধ রাখছি। আর বাইরের গাড়ি ঘোড়া সব চলাচল করতেছে, আমাদের কোনো অবজেকশন নেই, ওরা চলাচল করবে।
কি আমরা যে গাড়ি ঘোড়া ৪দিন ধরে বন্ধ রাখছি, শুধুমাত্র একটাই উদ্দেশ্য, আমাদের মালিকের ব্যাপার আছে, মালিকের ব্যবসা মালিক বুঝবে বা মালিকের ইচ্ছা মালিক তো বুঝেই নেবে। কিন্তু আমাদের কথা হলো যে আমরা কোন শ্রমিক মালিকের কর্মচারী কোনো একটা ইয়ে হলে আমরা ওখানে যাই, কথা বলি, কথা বলতে পারে, কিন্তু একটা শ্রমিকের গায়ে, একটা রংপুর জেলা বৃহত্তম একটা মালিক সংগঠন, এরা টোকাইয়ের মতন আচরণ, যেরকম টোকাই পিস্তল ব্যবহার করে, এটা ব্যবহার করে, সেই রকম ধারালো অস্ত্র পিস্তল ঠেকায় আমার স্টাফে মারধর করছে। এই প্রতিবাদে আমরা যতদিন পর্যন্ত আমাদের স্টাফের সুষ্ঠু বিচার না হবে, আমাদের শ্রমিক ইউনিয়ন আসে ভুল স্বীকার বা না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এ বিপ্লব, এ বিপ্লব, এদিকে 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 এদিকে।
আর ব্যাপার হচ্ছে কি, মান সম্মান সবারই আছে, মালিকেরও আছে, শ্রমিকেরও আছে।
এই যে আমাদের
যে শ্রমিক, হ্যাঁ শ্রমিক ব্যাপার হচ্ছে শ্রমিক না হলে মালিক চলবে না, মালিক না হলে শ্রমিক চলবে না।
এটা কিছু বল, কিছু বলে এদিকে। আমি বলছি তো, এদিকে না, এই বিষয়ে কিছু বলবি আমরা তো বললাম।
সেই খাতে আমাদের এই সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমাদের জেলার যত গাড়ি আছে আমরা চালাবো না, আর রংপুর জেলার গাড়ি ঢুকতে দেবো না, বাকি সব চলবে।
বন্ধ থাকবে।